bkash থেকে কীভাবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন, তো যে কোনো প্রয়োজনে bkash অ্যাকাউন্ট থেকে কীভাবে ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। সহজেই ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে টাকাগুলো ফ্রিতে তুলতে পারবেন। তো যে কোনো প্রয়োজনে ব্যাংক অ্যাকাউন্টে কীভাবে ট্রান্সফার করবেন এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এর জন্য প্রথমত আপনাদের bkash অ্যাপসে চলে আসবেন। তো আপনাদের ফোনে bkash অ্যাপস না থাকলে গুগল প্লে স্টোর থেকে bkash অ্যাপসটা ইনস্টল করে ওপেন করে দেবেন। তো bkash অ্যাপসটা ওপেন করলে এরকম দেখতে পারবেন। তো bkash অ্যাপসে চলে আসার পর এখান থেকে bkash থেকে ব্যাংকে টাকা পাঠানোর জন্য প্রথমত আপনাদের খুঁজে বের করতে হবে একটা অপশন রয়েছে, এখানে bkash to bank অপশন রয়েছে, জাস্ট এটাতে ক্লিক করে দেবেন।
তো
এরপর এখানে দুটো অপশন পেয়ে যাবেন, ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারেন অথবা ভিসা ডেবিট কার্ড, এখানেও আপনি কার্ডেও ট্রান্সফার করতে পারবেন। তো আমি ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো নর্মালি অনেকের ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তো এই নিয়মটি ফলো করে সহজেই ব্যাংক অ্যাকাউন্টে bkash থেকে টাকা ট্রান্সফার করে নিতে পারেন। এই জন্য ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন।
তো
এরপর এখান থেকে অনেকগুলো ব্যাংকের নাম পেয়ে যাবেন। তো এগুলোতে আপনি সহজেই bkash থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও দেখে লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এখন bkash থেকে ব্যাংকে টাকা পাঠানোর জন্য প্রথমত আপনাদের এখানে খুঁজে বের করতে হবে আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে। তো এখানে নিচের দিকে আপনাদের এই ব্যাংকগুলোর মধ্যে যে কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই হবে। তো এরপর আপনার ওই ব্যাংকে ক্লিক করে দেবেন এবং এখানে নিচের দিকে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন, এখানে অপশনে ক্লিক করে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করতে হবে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা দিতে হবে এখানে। তো এখানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা সঠিকভাবে দিয়ে এখানে ব্যাংক অ্যাকাউন্টটা যুক্ত করে নেবেন, তাহলে আপনাদের সহজে এখান থেকে এক ক্লিকে ট্রান্সফার করতে পারেন যে কোনো টাকা। তো আমি এখানে ইনস্ট্যান্ট ব্যাংক পিএলসি এই ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করে নিয়েছি। তো এই ব্যাংকে আমার অ্যাকাউন্ট রয়েছে। তো অ্যাকাউন্টটা অ্যাড করে নেওয়ার পরে এখান থেকে আপনাদের অপশনে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করলে এখানে এই অপশনটা দেখতে পারবেন। এরপর এখানে দেখবেন যে bkash to bank উপর দিকে লেখা রয়েছে। এরপর আপনি যত অ্যামাউন্ট দিয়েছেন জাস্ট তত দিয়ে দিবেন, কত ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে চান। তো এরপর নিচে দিকে দেখবেন যে আপনাদের bkash অ্যাকাউন্টের ব্যালেন্সটাও দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনাদের অ্যামাউন্টটা দিয়ে দেবেন কত ট্রান্সফার করতে চান bkash থেকে ব্যাংকে। তো আমি এখানে পাঁচশো দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখানে দেখলাম যে অপশনটা চলে আসবে। তো bkash থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে এখানে হাজারে দশ বারো টাকার মতো চার্জ কাটে। তো আপনাদের চার্জটা কাটবে এবং আপনাদের bKash এর পিন নাম্বারটা দিয়ে এখানে ট্রান্সফার করতে পারবেন।
তো এখন
পিন নাম্বারটা দিয়ে দিলাম। তো এখন সম্পূর্ণভাবে এখানে ট্রান্সফার করে দেখিয়ে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে bkash to bank টাকা পাঠালে এখানে নিচের দিকে ট্যাপ করতে হবে, জাস্ট ট্যাপ করে ধরে রাখবেন কিছু।
এখন
এরপর দেখলাম যে bkash to ব্যাংকে টাকাটা চলে যাচ্ছে। তো এই নিয়মটি ফলো করে সহজেই bkash থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারেন আনলিমিটেড। তো এখন দেখুন যে bkash to bank অ্যাকাউন্টে টাকা পাঠানো সফল হয়েছে। তো উপর দিকে মেসেজটাও চলে আসছে, ব্যাংক অ্যাকাউন্টে টাকা যুক্ত হয়ে গেছে bkash থেকে। তো এই নিয়মটি ফলো করে সহজে bkash থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও একটা লাইক করে দিন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া ফেসবুক পেজে ফলো করে রাখুন পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে।
তো সকলকে।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।